এটা তো আমি মনে করি যে খুবই সাধুবাদ পাবার মতো একটা উদ্যোগ, কারণ আমাদের সবার যে সম্মিলিত ঘৃণা।
অবশেষে তিনি ফিরলেন। বেশ কদিন ধরেই ওনার গুজব লীগ বাহিনী গুজব ছড়াচ্ছিলেন যে শেখ হাসিনা দেশে ফিরবেন, দেশে ফিরবেন। অবশেষে দেশে ফিরলেন শেখ হাসিনা। ফেব্রুয়ারি মাসের 1 তারিখে বইমেলাতে উনি দেশে ফিরলেন, কিন্তু এমনভাবে ফিরলেন যা কেউ কল্পনাও করে নাই। বইমেলার যত ময়লা আছে, ময়লার ঝুড়ি হিসাবে ওনার ছবি দিয়ে ব্যবহার করা হচ্ছে। কিন্তু এমনভাবে কামব্যাক করবে শেখ হাসিনা, এটা হয়তো আমরা কেউ কল্পনাও করি নাই। কেউ থুতু ফেলছেন তো কেউ জুতো দিয়ে পেটাচ্ছেন। কতটা ঘৃণা জমলে একটা মানুষের প্রতি অন্য একটা মানুষ এমন আচরণ করতে পারে। তারপরও এই স্বৈরাচার সরকার বলবে যে আমি কি অপরাধ করেছি, আমি কি করেছি যে আমাকে দেশ থেকে পালাতে হলো। আসলে উনি কি করেছেন উনি নিজেও জানেন না। সাধারণ জনগণের জনমত ছাড়া উনি দীর্ঘ 15 বছর ধরে বাংলাদেশটাকে স্বৈরাচারীভাবে শাসন করেছেন। মানুষের বাক স্বাধীনতা উনি কেড়ে নিয়েছেন। কেউ কোনো কথা বললেই উনি গুম হয়ে যেত, খুন হয়ে যেত। অথচ উনি এখন বলছেন আমি কি করেছি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
সাংবাদিক দেব চৌধুরী হিন্দু থেকে মুসলমান হয়েছে, আল্লাহ তাকে মুসলিম হিসাবে কবুল করুক। আর আওয়ামী লীগ এখনো মানুষ হইতে পারে নাই, যে স্বৈরাচার সে স্বৈরাচারই রয়ে গেছে। মুসলমান হবে তো দূরের কথা, এখনও তাদের স্বৈরাচারী মনোভাব, এখনও তাদের ভিতর থেকে ওই আত্ম অহংকারটা যায় নাই যে বাঙালি জাতির কাছে এখনও পর্যন্ত ক্ষমা চায় নাই। তারা আবার রাজনীতি করার জন্য, আবার স্বৈরাচারী চালু করার জন্য আবার লিফলেট বিতরণ করতেছে। এ বাংলার জমিনে কোনো স্বৈরাচারের আর জায়গা হবে না।
খালেদা এত কিছু হইছে কই, খালেদা তো পলাইলো না, জনগণ থুয়া ওই পলাইলো কা? খালি জনগণের লেগে মরিয়া যায়, তো পলাইলো কা? গাট্টি গোল করলো কা?
আমাদের সকল শিল্পীরা এসে উপস্থিত হয়েছে। আমরা নৃত্য নৃত্যভূমির নৃত্য পরিবেশনার পরেই সকল গান শুনবো।
আমরা বলি, দেখা না দিলে বন্ধু কথা কইও না। আপনি দেশে আসবেন না, আর বাইরে থেকে ভিডিও কনফারেন্সে আমাদেরকে নির্দেশনা দেবেন। এই
জনগণের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আমি জনগণের স্বার্থে রাজনীতি করি, জনগণের কল্যাণে রাজনীতি করি, জনগণের জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকারে আমি প্রস্তুত। আমি জনগণের কাছে বিচার চাইবো।